আমি গকনা থেকে ওষুধ কিনে নিয়ে আসছিলাম, আস্তে আস্তে সাইকেলে চেপে আসছিলাম। আসার পরেই এদের সাথে সম্পর্ক হয়, পড়ে যায় সামনে। কিন্তু কয়েকটা পুলিশ আমি ভেদ করে চলে এলাম। তারপরে আসার সময় আইসি না কি বলছে, ওইখানে আমাকে দু ষাট ষাটি দেয়, সাইকেলের উপরেই পড়ে যায়।
কেন মারে আপনাকে?
যাকে পেয়েছে তাকেই মারছে। আমি বলছি যে আমি অপর না, আমি বলছি যে আমার অপারেশনের রুগী যেন আমাকে মারবেন না।
আপনি আপনি কিছু জানতেন না?
অপারেশনের রোগী তো একটা মুখ ফাইসা করে গাল দিলে, যা হোক গাল দিলে, দিয়ে সাঁটিয়ে দিলে, দু ষাট সাঁটালে। সাঁটানোর পর আমি ওখানে পড়ে যাই। পড়ে গেলে পরে পুলিশে এসে, অন্য অন্য পুলিশে এসে আমাকে লাকড়া ঝাঁকড়া করে গাড়িতে ভরতে যায়। তখন এইদিকে তোমার আমি যখন ব্যাঘাত মিনতি করতে লেগেছি তখন আমাকে ছেড়ে দেয়। দেওয়ার পরে আমি এবার ওই পুলিশ দেখে দেখাচ্ছি, এই দেখেন আমার বুক ফাটানো আছে, বুঝছেন? আমি আপনাকে বুকটা ফাটানোটা দেখাই আর মারটো দেখাই, তাহলে পরে আপনি বুঝতে পারবেন যে এনাকে কেমনভাবে মেরেছে, কীভাবে কি করেছে। তো তখন আমার এই বুকের ওপরে আমার কাটা ঘা, বুঝছেন? এই দেখেন,
এটা আপনি।
এইটা অপারেশনের রোগী আমি, আমাকে অপারেশন করা রোগী। আমি মানা করছি যে আমাকে ঠেঙাবেন না, আমি অপারেশনের রোগী। তখনই আমাকে আমি পাও পর্যন্ত দেখাচ্ছি, দেখেন পা কাটা, বুঝছেন? এই পা কাটা, এ পা কাটা, এই রগ কেটে আমার এই বুকের ছাত্রীর ওপরে লাগানো হয়েছে।